নির্বাচন নির্বাচনের যে তসবিহ আমি যে জব্দে শুনতেছি, যদি সংস্কার পুনর্গঠন ব্যতীত নির্বাচনের কথা আমি যখনই শুনি, আমার মনে পড়ে 1971 সালের পরবর্তী 1974 সালের সেই দুর্ভিক্ষের কথা। আমার যে গণঅভ্যুত্থানে আমার শহীদ আফনান, ওসমান, সাব্বির ও কাউসারের মতো 2000 শহীদ এবং 20,000-এর মতো আমার মৃত্যুবরণকারী ছাত্র জনতার এখন পর্যন্ত বিচার কার্যক্রম না করে যদি নির্বাচন নির্বাচন কথা আমি শুনতে পাই, তাহলে আমি দেখতে পাই যে এই বাংলাদেশে নব্য ফ্যাসিস্টের উত্থান, নব্য ফ্যাসিস্টের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আমি সেই নব্য ফ্যাসিস্টদেরকে, সে যেই হোক, যেই দলেরই হোক, যে মতেরই হোক, আমি হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, লক্ষ্মীপুরের এই বিপ্লবী ছাত্র জনতাকে সামনে নিয়ে বলতে চাই, যদি এরকম কোন ষড়যন্ত্র কৃপান ভিন্ন ভূমির না, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী নরকান্ত, আমি সেই দিন হব শান্ত। বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আয়োজিত আজকে গণজমায়েত 2025-এ উপস্থিত।
সম্মানিত সেক্রেটারি জেনারেল আতিকুর রহমান উপস্থিত আছেন, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য সম্মানিত জনাব মাস্টার সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইসলামী ছাত্র শিবিরের পাঁচজন নেতাকর্মীকে শহীদ করা হয়েছে। আমরা বলতে চাই, এই শহীদ মৃত্যু
মাঠে যে সকল ভাইরা দাঁড়িয়ে আছেন, 2-1 সেকেন্ড আপনারা বসে পড়ুন। শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করুন। মাঠের কর্নারে যারা দাঁড়িয়ে আছেন, বসে যান।
মনে হচ্ছে খুবই এখনো পর্যন্ত শান্তি।
যারা আছেন,
শান্তি আছে, শান্তি।
নিচে ডিবি আছে, আমরা ডিবি পাঠাবো, আপনারা অনুগ্রহপূর্বক নেমে পড়ুন, অনুগ্রহপূর্বক। জামাত ইসলামীর স্টেজ থেকে কথা বলার পরে কর্মী, নেতা কর্মীরা কথা শুনবে না, এই ইতিহাস বাংলাদেশে। এরপরে আমাদের রোহান আব্বা রাজশাহী, ওনাকে সালাম জানার জন্য অনুরোধ করছি। বগুড়া সালাম জানার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি লক্ষ্মীপুরের গণমানুষের মানবিক ডাক্তার, আজকে উনি থাকলে আমাদের আসন অলঙ্কৃত করতেন, শহীদ সন্তান ডাক্তার হাসানুল বান্না, ডাক্তার হাসানুল বান্না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মহান আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি, 2013-র পরে, দীর্ঘ 11 বছর পরে আজকের এই সমাবেশে উপস্থিত হয়ে কিছু বলার জন্য আল্লাহ একটা পরিবেশ তৈরি করে দিয়েছেন। আপনারা জানেন, 2013 সালে নোয়াখালী অঞ্চলগুলো ছিল ইসলাম প্রিয় মানুষের আওয়ামী লীগের দোসর ছিলেন, তাদের পরামর্শে সেই খুনি হাসিনা লোক, তাদের বাহিনীরা ব্যর্থ হয়ে সরকারি বাহিনী পাঠিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীকে ধন্যবাদ দেই। সারা দেশ যদিও 5ই আগস্ট মুক্ত হয়েছিল, কিন্তু আমি বিশ্বাস করি লক্ষ্মীপুর 4ই আগস্ট সফল হয়েছিল। আমরা সেই সন্ত্রাসীরা পালিয়েছেন, আল্লাহ আপনাদের হায়াত রেখেছে, আপনাদেরকে আল্লাহ আরেকবার সুযোগ দিয়েছে। আপনারা যদি আবারও কোনো ষড়যন্ত্র করেন, লক্ষ্মীপুরকে যদি আবারও কোনো সন্ত্রাসের জনপদ বানাতে চান, তাহলে উর্বর করেছেন লক্ষ্মীপুরবাসী। ইনশাআল্লাহ আগামী দিনে এই শাহাদাতের রক্তের বিনিময়ে।